সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক।
কারিগরি ত্রুটির কারণে কাতারের এয়ার অ্যাম্বুলেন্সটি শুক্রবার নির্ধারিত সময় ঢাকায় আসতে না পারায় পেছালো খালেদা জিয়ার বিদেশ যাত্রা। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, সবকিছু ঠিক থাকলে এয়ার অ্যাম্বুলেন্স শনিবার ঢাকায় পৌঁছাতে পারে। এরপর খালেদা জিয়ার শারীরিক অবস্থা ঠিক থাকলে রোববার লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন তিনি। ঢাকার শাহজালাল বিমানবন্দর থেকে রওনা করে EvercareHospital পৌঁছেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান। শুক্রবার দুপুর বারোটার কিছুক্ষণ আগে হাসপাতালে পৌঁছান তিনি। এর আগে এদিন সকাল পৌনে এগারোটার কিছুক্ষণ আগে তিনি ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। দেশের বিভিন্ন স্থানে মাধ্যমিকের শিক্ষকদের আন্দোলনের কারণে স্থগিত হওয়া বার্ষিক পরীক্ষার একটি শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনে নেওয়া হচ্ছে। একাডেমিক ক্ষতি পুষিয়ে নিতে বিশেষ ব্যবস্থা এ পরীক্ষার আয়োজন করেছে কর্তৃপক্ষ। হিমালয়ের কন্যা নামে খ্যাত উত্তরের জেলা পঞ্চগড়ে দিন দিন বাড়ছে শীতের তীব্রতা। হিমালয়ের একেবারে নিকটবর্তী হওয়ায় দেশের অন্যান্য স্থানের তুলনায় আগেই এ জেলায় শীতের প্রভাব পড়তে শুরু করে। গত কয়েকদিন ধরে এ জেলায় তাপমাত্রার পারদ তেরো থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে।